কি বন্ধুগণ, ভালো তো? আমি Somnath চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা ঠিক 11:30 থেকে কন্টিনিউ করছি। আর আমাদের বাড়িতে Kali Puja, এই Kali Puja উপলক্ষে আজকে আমি ব্লগটা করছি। তো Kali Puja-তে আজকে বাড়িতে কী করছি না করছি সব কিছুই তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক।
আমার দাদা এইভাবে সুন্দর করে বাড়ির গেটটা সাজিয়েছিল। আর আমাদের তো মন্দিরের ভিতরে ঠাকুর তো কালকেরই রং করে দিয়ে শাড়ি পরিয়ে দিয়ে গিয়েছে, এটা প্রত্যেক বছর করে। আর আমার দাদা সাইডে জন্মাষ্টমীর সময় যখন গোপালের এটা সাজিয়েছিল সেটাই সাজানো ছিল। আর এই ফুলগুলো আমার যেটা বোম্বে থেকে এনেছিল। আর ওই দেখতে দেখতে এদিকে গিয়ে দেখি না তো কাটাকুটি স্টার্ট রাত্রে খাওয়ার জন্যে। আর আমার ঠাকুমা বলছে আমার ফটোটা তুলে রাখতি সুন্দর করে, আমি বলি ঠিক আছে। এদিকে আমার জ্যাঠাও বসে বসে দেখছে, এই জ্যাঠাই পুজো করে, আবার দেখে হাই করে দিল। আর এদিকে তো পায়েস তো কমপ্লিট করে নিচ্ছে।
এখানে কত বছর রান্না করছেন আপনি?
45 বছর।
45 বছর রান্না করছেন। আর এই জোগাড়ও আছে 45 বছর। আর এখন পায়েস হচ্ছে, এরপরে আবার খিচুড়ি টিচুড়ি হবে।
পায়েস হবে, পায়েসের পরে চাটনি হবে, ওটা খুলে দে। চাটনির পরে খিচুড়ি আইটেম আছে, ওটা খুলে দেখো।
আচ্ছা কাকু, মেনু কি কি আছে এখানে আজকে?
খিচুড়ি আইটেম আছে, হ্যাঁ, পনির আইটেম আছে, হ্যাঁ, ফুলকপি আলুর একটা রসা আছে, কুমড়ো আলুর একটা।
সো বন্ধুরা, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি তো খেয়ে দিয়ে নিয়ে চলে যাচ্ছি। তো তোমাদের বিকেলবেলা দেখাবো কী হচ্ছে। তো দেখতে দেখতে তো বিকেল হয়ে আসলো।
আর এখন তো আমাদের বাড়ির বাইরে পুরো ডেকোরেশন পুরো কমপ্লিট। তো তোমাদেরকে দেখো বাড়ির বাইরে কীভাবে ডেকোরেশন করেছে, কী কী করেছে। তো চলো বাড়ির বাইরে ডেকোরেশন তোমাদের দেখানো যাক।
ডেকোরেশন দেখতে দেখতে এদিকে দেখি খিচুড়িও প্রায় কমপ্লিট। আর আমি তো এত বাজি কিনে এনেছিলাম। আর এবার চলো মন্দিরের ভিতরে ডেকোরেশনটা দেখো, খুব সুন্দর করে আলপনা করে মাকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের গোপু সোনাকেও খুব সুন্দর দেখতে লাগছে। আর আমাদের মার মুখটা খুবই সুন্দর দেখতে, তোমরা দেখে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে দেখি না বাইরে তো পুরোহিত মশাইরা সব জোগাড় যন্ত্রী করছে, ঘট ঘুরানো যাওয়া হবে। আর তারপর আমি একটু বাইরে পোস্ট টোস্ট দিয়ে নিলাম, দেওয়ার পর দেখি আমার যারা ডাকছে চল ঘট ঘুরাতে যাবো। তো চলো আমরা ঘট ঘুরাতে যাই। আর এই ঘট ঘুরাতে যাচ্ছি, আর আমার দাদা তো দেখতে পাচ্ছ হাতে লাইট নিয়ে যাচ্ছে। আর আমার কাছে বোম, শুধু বোম খানি খানি নিয়ে গেছি, শুধু ফাটাবো, ওখানে গিয়ে তোমরা দেখবে। আর রিজুকে বলি তুই ওই বোমটা ফাটা। এই সেটটা খুব সুন্দরই ফেটেছে, দেখো দারুণ লাগছে দেখতে। আর এই মদনকে বলছি, মদন তুই এই চকলেটটা ফাটাতো, তো বলে দাও টাকা, তা ও ফাটালো এটা, এটাও খুব সুন্দর ফেটেছে। আর এদিকে দেখি না ঘর ঘোরানোর কাজ প্রায় কমপ্লিট দেখতে দেখতে।
গাইস, এখন তো আমাদের বাড়ির পাশে ঘট ঘোরাতে এসেছে, সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি।
জোরে জোরে জোরে।
আর যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবে।
আর এদিকে ঘট ঘুরিয়ে নিয়ে বাড়ি ফিরছি। আর আমার একটা দিদির ছেলেকে দিয়েছিলাম ক্যামেরা করতে, ওই ক্যামেরাটা করছে। তারপরে বাড়ি গিয়ে একটু গান বাজনা করলাম মজার ছলে।
আমার মন মানে না, তোমার জ্বালা সয় না।
আর এদিকে এসে দেখি না পুজোও বসে গেছে। আর প্রত্যেক বছর আমার জেঠির পুজো দেয়, সময় ঝড় হয়, দেখো প্রত্যেক বছর এরকম ঝড় হয়।
জল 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 জল। জয় মা, জয় মা কালী মা কি জয় মা।
আর এই পুজোর দিন সারা রাত আমরা সবাই আনন্দ করে কাটালাম। আর তোমরা দেখতে থাকো আর আমি কীভাবে ঘুমাচ্ছি দেখো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
ওই তো মা, ও খেয়ে নিচ্ছে, আগে খেয়ে নে।
আর এরকম নিউ নিউ ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।
আর এই প্রদীপে আরতি হয়েছিল, তোমাদের দেখাতেই পারলাম না আমি। সকাল থেকে তো প্রসাদ বিতরণ হচ্ছে, আর প্রসাদ তো প্রায় শেষ। আর আমি সারা রাত জাগার পর সকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর ওদিকে খিচুড়িও বিতরণ হয়েছে, খিচুড়িও শেষ হয়ে গেছে।